হ্যালো বন্ধুরা, তো আজকে লাইভে সবাইকে welcome জানাচ্ছি। সবাই ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও। তো বন্ধুরা, সবাই ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও, আমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি সব লাইভে জয়েন্ট হয়ে যাও। সব কোথায়? তো সব কোথায় বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে গল্প করার জন্য চলে এসেছি। 8টা 15 বাজে, কালকে ওই সেম টাইমে এসেছিলাম। সব কোথায়? তাড়াতাড়ি ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট সব লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। আর কারা কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করে জানাও। যারা লাইভে জয়েন্ট হচ্ছ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর আজকে লাইভে সবাইকে welcome জানাচ্ছি, তো কমেন্ট করো সবাই, কারা কারা লাইভটা দেখছো কমেন্ট করো। কমেন্ট কোথায়? কমেন্ট দেখতে পাচ্ছি না তো, তাড়াতাড়ি কমেন্ট করো। বৌদি কেমন আছো তুমি? কোথায় ছিলে তুমি এতক্ষণ? এই সবে জয়েন্ট হলাম। তুমি কেমন আছো বলো? তো যারা যারা লাইভে আসছো প্লিজ কমেন্ট করো। ভালো আছো? বাড়ির সবাই ভালো আছে? আচ্ছা, তো আজকে লাইভে সবাইকে welcome জানাচ্ছি। সবাই কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। হ্যাঁ বলো, এটা জিজ্ঞাসা করার কি আছে যে বৌদি আমি একটা কথা বলবো, কি বলবো বলো? তো যারা লাইভে আসছো প্লিজ কমেন্ট করো। ভিডিওতে কোনো কমেন্ট করছো না, ভিডিও দেখার সময় হয়নি না, সময় করে উঠতে পারোনি।
তো এই মুহূর্তে যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, আর সবাই একটু লাইক করে দেবে লাইভটাকে। কাল যখন আমি বললাম আমি মুসলিম, তারপর থেকে তুমি আমাকে এড়িয়ে যাচ্ছ, তাই না বৌদি? আমার তো তাই মনে হচ্ছে। না গো, একদমই না। কেন, তোমার কি দেখে মনে হলো যে আমি এড়িয়ে যাচ্ছি? একদমই না। কেন, তোমার তো সব কমেন্ট আমি পড়েছি, আমি তো কোনো কমেন্ট এড়িয়ে যাইনি বা পড়িনি, এরকম তো না। তোমার ভুল ধারণা। আর তুমি আমার ভিডিওগুলো দেখোনি, কিন্তু দেখলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করতে, এটা আমি জানি, কিন্তু কোনো কমেন্ট করোনি তো ভিডিওতে, তার মানে দেখছো না, না সময় পাচ্ছ না। তো লাইভে যারা জয়েন্ট হচ্ছে প্লিজ লাইভটাকে একটু লাইক করে দিও। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও কমেন্ট করে জানাও। লাইভটাকে একটু লাইক করে দিও প্লিজ। তো আজকে লাইভে সবাইকে welcome জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো। সবাই কেমন আছো বলো, আর কোথায় কেমন বৃষ্টি হচ্ছে সেটাও বলো। আমাদের এখানে তো সকালে বিশাল বৃষ্টি, তারপরে বেলার দিকে একটু কমেছে। সকালে খুব বৃষ্টি হয়েছে, দুপুরেও তাই, কিন্তু দুপুরের পর থেকে একটু কমেছে। তো কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝবো কি করে? তোমার আমার প্রতি এটা একটা আকর্ষণ ছিল, সেটা আর আমি দেখছি না। না, একদমই না।
এখন এসি চালানোর দরকার নেই। তো লাইভটাকে একটু লাইক করে দিও। তো যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে প্লিজ কমেন্ট করো। তো আজকে লাইভে সবাইকে welcome জানাচ্ছি। সবাই প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো। বৌদি, 16 ইয়ার্স আমি সৌদি আরব আছি, কত হাজার মানুষের সাথে আমি চলছি, আমি বুঝি তোমার ভুল ধারণা, মানে আমার প্রতি। আমি কমেন্ট সব কটা কমেন্টই দেখো পড়ি, এমন না যে কমেন্ট পড়ছি না। দেব দেব চালাস না। তো যারা যারা লাইভে জয়েন্ট হচ্ছে প্লিজ লাইক করে দিও আর সবাই কমেন্ট করো। আর আজকে লাইভে সবাইকে welcome জানাচ্ছি, যারা নতুন জয়েন্ট হচ্ছে তাদেরকে। আর সালেমান ভাই, তুমি এই লাইভটাকে একটু লাইক করে দাও, লাইক করোনি তো এখনো। এসি চালালে জানলা দিতে হবে। স্নান করে যা। পা দিয়ে আয়। আজ কমেন্ট করছি, একটু দেরি হলে আর তো বলছো না। তুমি কি লাইভে আছো আজ আর কথাটা বলছো কি কথা? না না, আমি তো জানি তুমি এখন কিছুক্ষণ সময় থাকবে। আর আজকে আমি এমনিও বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ ফোনে বেশি নেট নেই।
সবে তো 10 মিনিট হলো। লাইভটাকে একটু লাইক করে দিও। এদিক পাটা দিয়ে, জানলাটা দিয়ে এসিটা চালা, সুইচটা দিলে হবে। আস্তে আস্তে, এটা পড়ে যাবে। কমেন্ট করছো না কেন? অনেকক্ষণ পর পর একটা কমেন্ট করছো। এইটার উপরেরটা দাও না। দে দে, চালানোই আছে, শুধু রিমোটটা দিয়ে কর। তুই নড়িস না। এই যে রিমোট জামার নিচে। তো যারা নতুন লাইভে জয়েন্ট হচ্ছে কমেন্ট করো, কে কোথা থেকে আমার লাইভটা দেখছো কমেন্ট করো। এত একে অপরের প্রতি নড়িস নি, তুই স্নানটা করে আয় যা। তাহলে তুই এসি অফ করে দে। বুঝলে বৌদি? হ্যাঁ বুঝলাম। এটা দিয়ে তোমাকে তো আজকে কি লাইভে লাইকও করবে না? সবে করলে লাইভ। লাইভ থেকে কি বেরিয়ে গেলে নাকি? তো লাইভে যে জয়েন্ট হয়েছে তাকে welcome জানাচ্ছি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এই তো আছি ভালো, তোমরা কেমন আছো? কেন, শরীর খারাপ? রাস্তার মাথায় আসতে পারছো না এখন? ওই একজন পড়তে গেছে আর একজন শুয়ে আছে, বড়টা পড়তে গেছে। হ্যাঁ হ্যাঁ, দিশা পড়তে গেছে। হুম, যাও। আছি ভালো, তোমরা কি করো? হ্যাঁ, ভুলে গেছি। যাবো। ছেলে কতদিন যে কি কর?
হ্যাঁ হ্যাঁ, কাজ হয়নি বৃষ্টির জন্য, বৃষ্টি তাই। হ্যাঁ, মেয়ে তো পড়তে গেছে, দীপে ওর শরীরটা ভালো না। দেখি রোববার যদি ছুটিতে থাকবে, যদি বৃষ্টি না হয় যাব। হুম। মানুষ কি লইয়া মানুষের শ্রদ্ধা করলে না। তুমি এইসব কেন বলছো? আমি এইসব কিছু বলেছি? কথা বলতে কি অসুবিধা? আমার তো কোনো অসুবিধা নেই, আমি তো কথা বলছি। আর যা কমেন্ট করছো আমি রিপ্লাইও দিচ্ছি। এদিক পাশে না এদিকে জ্ঞান আমি দিলাম জ্ঞান না তুমি দিলে জ্ঞান? তো আর 5-7 মিনিট লাইভে থেকেই বেরিয়ে যাবো আজ। তো যারা যারা এখনো লাইভে জয়েন্ট হওনি প্লিজ জয়েন্ট হয়ে যাও।
যারা যারা এখনও লাইভে জয়েন্ট হওনি, প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাও। আর সালেমান ভাই, তুমি তো আমার ভিডিওগুলো এখনও দেখে কোনো কমেন্ট করলে না, সময় হয়ে উঠছে না। তো আজকে তো লাইভটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর নতুন যে লাইভে জয়েন্ট হয়েছো, প্লিজ একটা লাইক করে দিও। তো লাইভে যারা যারা নতুন জয়েন্ট হচ্ছে সবাইকে অনেক welcome জানাচ্ছি। যেখানে সেখানে আমি কেন, কি হলো? কি দেখে বুঝলে যে আমি তোমার কমেন্ট পড়ছি না? তাই আমি তো সবকটা কমেন্ট পড়লাম। জোরে পড়ো কমেন্টস, পড়লাম জোরে। তো টাটা, আজকের লাইভটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আগামীকাল।